হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি যশোর বিমানবন্দর। তো বিমানবন্দরে মাঝে মধ্যেই ঘুরতে আসা হয়। তো আজকে আবার আসলাম অনেক দিন পরে ঘুরতে। তো আপনাদের মাঝে এজন্য ভিডিওটা শেয়ার করলাম। বিমানবন্দর, যশোর বিমানবন্দরটা কত বড় দেখেন আপনারা। তো ছোটোর ভিতর হইলেও বিমানবন্দরটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে দেখেন সুন্দর একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য, এবং পাশে একটা বাজার আছে, এবং বিমানবন্দরটাও অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা, এবং এই জায়গায় প্রাইভেট কার এবং বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন আপনারা যারা দূর দূরান্ত যেতে চান। তো আস্তে আস্তে আমরা বিমানবন্দরের সামনে যাচ্ছি, যে জায়গায় টিকিট কাটে বিমান বিমানের, এই যে বিভিন্ন টিকিট কাউন্টার পেয়ে যাবেন এই জায়গায়। তো এরা অনলাইনের মাধ্যমে টিকিট কাটে। তো আপনারা চাইলে বিভিন্ন রাষ্ট্রে এই জায়গা থেকে যেতে পারেন। তো এখান থেকে মূলত ঢাকার উদ্দেশ্যে যেতে হয়, ঢাকার থেকে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এবং অবশেষে একটা মালটা চা খেলাম এই জায়গায়, চাটাও অনেক সুন্দর মজাদার ছিল। তো বন্ধুরা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।